গোষ্ঠী, ইউকাতিলুনা আলাল হাক্কি, তারা হকের উপরে বা হক প্রতিষ্ঠা করার জন্য সর্বযুগে একটি করে সম্প্রদায় থাকবে, তারা হক প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামা, তারা কিয়ামত পর্যন্ত বিজয়ী হতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাত্তা ইয়ানজিলা ফীহিম ঈসা ইবনু মারিয়াম, এমনকি সর্বশেষ জামানায় এই যোদ্ধা দলের মধ্য থেকেই, এই যোদ্ধা দলের মধ্যেই আবিষ্কার লাভ করবে, মানে আগমন করবেন ঈসা ইবনু মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসালাম। ফায়াকুলু আমিরুহুম, এই যোদ্ধাদের আমির তাদেরকে বলবেন, তাল সাল্লি লানা ইয়া রূহাল্লাহ, আসুন আপনি আমাদেরকে সালাত আদা করান, মানে আপনি আমাদের সালাতের ইমামতি করুন। এখানে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, ফাকালা আমিরুহুম, এই যোদ্ধাদের আমির বা যোদ্ধাদের নেতা যিনি আছেন তিনি বলবেন, ইয়া রূহাল্লাহি তাআল সাল্লি লানা, হে আল্লাহর রূহ, আল্লাহর আত্মা, হে রূহুল্লাহ মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আসুন আপনি আমাদের সালাতের ইমামতি করুন। এই আমিরটাই হচ্ছেন ইমাম মাহাদি আলাইহিস সালাম। তাহলে ইমাম মাহাদির খেলাফতকালে, মানে ইমাম মাহাদির রাজত্বকালে, ইমাম মাহাদি যখন অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে ব্যস্ত হয়ে পড়বেন, তখনই ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। এখানে আবার বর্তমানে আবার মাহাদি গ্রুপ আছে। মানে আমি যখন ছাত্র ছিলাম আর কি, তখন ছাত্র থাকা অবস্থায় আমাদের মাদ্রাসাতে একটা চিঠি যায়। তো সেই চিঠি যায়, সেই চিঠিতে মানে উপরের ক্লাসে পড়ার কারণে উস্তাদ আমাকে পড়তে দিয়েছিলেন। তো চিঠি পড়ে দেখলাম যে ইমাম মাহাদির পক্ষ থেকে চিঠি এসেছে। মানে সেটা আজ থেকে কমপক্ষে 8 থেকে 9 বছর আগে হবে। তখনই যদি ইমাম মাহাদি এসে থাকে আর দিন প্রচার শুরু করে থাকেন, তো আপনাদের ধামালকোট মসজিদে কখনো আসছেন ইমাম মাহাদি? যদি বাংলাদেশে এসে থাকে আসার কথা। তো আসলে জানি না এই মাহাদি সম্প্রদায়গুলো কারা। আর ইমাম মাহাদি সম্পর্কে শিয়াদের মাঝে একটা অদ্ভুত উদ্ভট কতগুলো ধারণা আছে যেটা ইতিহাস বিরোধী। এ বিষয়টার সামনে আলোকপাত করার চেষ্টা করব। যাই হোক, ইমাম মাহাদি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে লা তাযহাবু দুনিয়া হাত্তা ইয়ামলিকাল আরাবা রাজুলুম মিন আহলি বাইতি, দুনিয়া কখনোই ধ্বংস হবে না, দুনিয়া কখনোই নষ্ট হয়ে যাবে না, কিয়ামত কখনোই হবে না যতদিন না সমগ্র আরব বিশ্বের নেতৃত্বে আসবেন আমার পরিবারের অন্তর্ভুক্ত একজন ব্যক্তি। আল্লাহ রাসূল বললেন যে ইওয়াতি ও ইসমুহু ইসমি, তার নামটি হবে আমার নামের নাম, ওয়া ইসমু আবিহি ইসমু আবি, তার বাবার নাম হবে আমার বাবার নাম। আব্দুল্লাহ ইবনে মাসউদের অপর বর্ণনাতে সহিহ মুসলিমে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাউলাম ইয়াবকা ফিদ দুনিয়া ইল্লা ইয়াউমুন, দুনিয়ার সবগুলো দিন যদি চলে যায়, কোনো দিন যদি অবশিষ্ট না থাকে, একটি দিনও যদি দুনিয়াতে অবশিষ্ট থাকে, তাহলে একটি দিনকে আল্লাহ রাব্বুল আলামিন লা তাওয়াল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, একটি দিনকে আল্লাহ রাব্বুল আলামিন বড় করে দিবেন। আর ওই বড় দিনেই হাতে আবাথাকাল্লাহু, আর ওই বড় দিনে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহাদিকে পাঠিয়ে দেবেন। আর ইমাম মাহাদি এসে রাজত্ব করবেন এই বড় দিনেই। একটি দিন যদি অবশিষ্ট থাকে সেই দিনে ইমাম মাহাদিকে আল্লাহ পাঠাবেন। অর্থাৎ কিয়ামতের আগে আগে ইমাম মাহাদি আসবেন, এ কথা নিশ্চিত করে বলা যায়। তবে হ্যাঁ, কতকগুলো ইসলামিক ব্যক্তিত্ব রয়েছেন, মানে আধুনিক ব্যাখ্যাকার বলা চলে, বা ইসলামকে সবসময়ের জন্য বিজ্ঞান দিয়ে বিশ্লেষণ করতে চান। এর মধ্যে ডক্টর মুস্তফা হিসনিয়া সোবাই রয়েছেন। তিনি সাধারণত ইমাম মাহাদির আগমনকে কাল্পনিক কাহিনী বা অবাস্তব বলে উল্লেখ করেছেন। তিনি এসেছেন। এরপরে ইমাম নজর হোসেন, তিনিও সাধারণত ইমাম মাহাদিকে সাধারণত অস্বীকার করার মতোই কথা বলেছেন। এরকম আরও আহমদ আমিন রয়েছেন একজন, কায়রো বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন আহমদ আমিন। এই আহমদ আমিন বলেছেন যে সহিহ বুখারীতে 228টিরও বেশি জাল হাদিস আছে, কিন্তু পৃথিবীর কোনো মুহাদ্দিস এটা বলতে সাহসী করেননি। আল্লামা নাসিরুদ্দিন আলবানী বলেন, আল্লামা নাসিরুদ্দিন আলবানীর দৃষ্টিতে দু একটি তিনি পেয়েছেন, দু একটির কথা তিনি বলছেন যে পাওয়া যায়, তথাপিও এক সূত্রে যদি জয়ীফ পাওয়াও যায় তবে অন্য সূত্র সেটা আবার সহি প্রমাণিত হয়। তো পৃথিবীর কোনো মুহাদ্দিস এটা বলতে সাহস করেননি। আহমদ আমিন বলেই ফেলেছেন যে সহিহ বুখারীতে 228টি হাদিস জাল আছে। তো আহমদ আমিন বলছেন যে আসলে ইমাম মাহাদি বলতে কোনো ইমাম নেই, পৃথিবীতে কোনো মাহাদি আসবেন না। তো জানি না কি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন জানি না এই কথার উপরেই তিনি মারা গেছেন নাকি তাওবা করে মারা গেছেন, আল্লাহ আলাম, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, তার ব্যাপারটা আল্লাহ রাব্বুল আলামিন বলে ছেড়ে দিলাম। একাধিক হাদিস থেকে পাওয়া যায় যে ইমাম মাহাদি আসবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বর্ণনার সূত্র থেকে পাওয়া যায় যে ইমাম মাহাদি আসবেন তো আসবেন, এমনকি ইসমুহু ইসমি, তার নাম আমার নামে নাম হবে, তার বাবার নাম আমার বাবার নামে নাম হবে, এমনকি ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলান, ইমাম মাহাদি পৃথিবীতে ইনসাফ কায়েম করবেন। কামা মুলিয়াত জুলমান ওয়া জাওরান, যেমনটা পৃথিবীতে ইমাম মাহাদি আসার আগে জালেম শাসক দ্বারা পরিচালিত হতো, ইমাম মাহাদি আসার পরে পৃথিবীতে তেমনি ইনসাফ কায়েম হবে। এবং হাসান পর্যায়ের একটি হাদিস থেকে পাওয়া যায় যে ইমাম মাহাদি পৃথিবীতে এসে 7 বছর তিনি জীবিত থাকবেন এবং 7 বছর যাবৎ তিনি রাজত্ব করবেন। অন্য একটি হাদিসে আসছে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল মাহদি ইতরাতি, ইমাম মাহাদি হচ্ছে তিনি আমার নিকট আত্মীয়। এখানে ইতরাতুন শব্দের অর্থ ঔরস জাতকে বোঝানো হয়ে থাকে। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমাম মাহাদি আমার ঔরস জাত, মানে আমার নিকট আত্মীয়, নিকট ব্যক্তি। মিন বুলদি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমনকি ইমাম মাহাদি জন্মগ্রহণ করবেন ফাতেমারই বংশে।
আর কি চাই? তো ইমাম মাহাদি আসবেন। এখানে একটা বিষয় আছে, ইমাম মাহাদি ফাতেমার বংশে আসবেন। তো ফাতেমার বংশে আসলে তো শিয়াদের মধ্যে আসার কথা, কারণ তারা তো দাবি করেই বসে আছে যে আমরাই ফাতেমি খিলাফতের অধিকারী বা আমরাই ফাতেমি সম্প্রদায়, আমরাই সব কিছু করব। তো যেহেতু তারা ফাতেমার অনুসারী বলে দাবি করে থাকেন, এই বিষয় নিয়ে একটু ভাবা যাক যে আসলে তাদের ইমাম মাহাদিকে। সাধারণত শিয়াদের মধ্যে একটি সম্প্রদায় আছে ইসনা আশারা, যারা 12 ইমামে বিশ্বাস করে থাকেন। আর বর্তমানের শিয়ারা সাধারণত 12 ইমামেই বিশ্বাস করে থাকেন। প্রথম ইমাম তাদের আলী এবং তাদের একাদশ ইমাম রয়েছেন ইমাম হাসান আসকারি, ইমাম হাসান আসকারি বিন আলী হাদি। তো ইমাম হাসান আসকারি তিনি ইন্তেকাল করেছেন 260 হিজরিতে এবং তিনি তাদের ভাষায় মানে শিয়াদের ভাষায় ইমাম হাসান আসকারি 232 থেকে নিয়ে 260 হিজরি পর্যন্ত তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন। মানে রুহানির জগতে খেলাফত বলি বা আধ্যাত্মিক গুরু বলি তিনি দায়িত্ব পালন করেছেন। তো হাসান আসকারি ইন্তেকাল করেছেন 260 হিজরিতে। 260 হিজরিতে ইন্তেকাল করেছেন, তাও আবার নিঃসন্তান হিসেবে, তার কোনো সন্তান জন্মগ্রহণই করেননি। ঐতিহাসিকদের ভাষ্যমতে তিনি 260 হিজরিতে নিঃসন্তানভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরে হাসান আসকারির একজন দাসী দাবি করে বসেন যে হাসান আসকারির সন্তান আমার গর্ভে রয়েছে। এই দাবির ভিত্তিতে হাসান আসকারির ভাই জাফর তিনি আদালতে মামলা করেন। মামলা করে তিনি এটাই প্রমাণ করতে চেয়েছিলেন যে হাসান আসকারি নিঃসন্তান মৃত্যুবরণ করেছে, তার কোনো সন্তান হয় নাই। আর দাসী বলছে আমার পেট থেকে যে সন্তান হয়েছে এটা হাসান আসকারির। তো মামলায় দেখা যায় হাসান আসকারির ভাই জাফর জিতে যান। জিতে যাওয়ার ফলে হাসান আসকারির যে সম্পত্তি ছিল সবগুলো সম্পত্তির মালিক হয় জাফর। অন্যদিক থেকে হাসান আসকারির ঔরস জাত কোনো সন্তান নেই বলে ইতিহাস প্রমাণ করে। কিন্তু বর্তমানের শিয়া যারা আছে, মানে ইসনা আশারিয়া বলেন, এরপরে ইসমাইলিয়া বাতিনিয়া বলেন, তাদের মধ্যে মানে একটা বিকট ধারণা আছে, সেটি হচ্ছে যে ইমাম হাসান আসকারির ছেলে হচ্ছে মোহাম্মদ বিন হাসান আসকারি। আর মোহাম্মদ বিন হাসান আসকারি হাসান আসকারির ইন্তেকালের প্রায় 4 বছর আগে তথা 256 হিজরিতে জন্মগ্রহণ করেন। তাহলে হাসান আসকারির ছেলের বয়স যখন 4 বছর তখন হাসান আসকারি ইন্তেকাল করেছে। আমি আগে বলছি ইতিহাস থেকে প্রমাণিত হয় হাসান আসকারির কোনো সন্তান নেই, কিন্তু শিয়াদের ধারণায় পাওয়া যায় যে হাসান আসকারির সন্তান আছে। আচ্ছা, সেটা কল্পনার জগতে হতে পারে। তো হাসান আসকারির সন্তান হাসান আসকারি ইন্তেকাল করার পরে এই হাসান আসকারির সন্তান মানে মোহাম্মদ, এই মোহাম্মদ 4 কি 5 বছর বয়সে ছোট্ট একটা কুঠুরের ভিতরে খেলা করতে করতেই চলে যায়।
কুঠুরির ভিতরে খেলা করতে করতে যে ডক্টর আরিফি লিখেছেন যে সামারা নামক একটি গুহার ভিতরে একটি ঘর, তার মধ্যে সে আশ্রয় গ্রহণ করে বা সেখানে যায়, কিন্তু তার মা সেখানে অপেক্ষা করার পরেও এই মোহাম্মদ আর কখনো বেরিয়ে আসেনি। এই যে চলে গেছে কুঠুরির ভিতরে, সেখান থেকে প্রায় 12 বছর যাবৎ শিয়াদের, 1200 বছর যাবৎ শিয়াদের মাঝে এই ধারণা আছে, ওই যে কুঠুরির ভিতরে হাসান আসকারির যে ছেলে মোহাম্মদ গেছে, ওই মোহাম্মদটাই হচ্ছে ইমাম মাহাদি, কিয়ামতের আগে আগে সেই আত্মপ্রকাশ ঘটবে। আর ওই যে কুঠুরির ভিতর থেকে সে সারা বিশ্ব রাজত্ব করে বেড়াচ্ছে, সারা বিশ্ব চষে বেড়াচ্ছে, এটি একটা শিয়াদের একটা ধারণা আছে। আচ্ছা বলুন তো, আমরা ইতিহাস থেকে যেটা জানি, কোরআন সুন্নাহ থেকে যেটা জানা যায় যে ইমাম মাহাদি তিনি কোনো কুঠুরির থেকে বের হবেন না, কোনো মঙ্গল গ্রহ থেকে আসবেন না, পৃথিবীতে মায়ের পেট থেকে আসবেন, বাবার ঔরসে জন্মগ্রহণ করবেন, যে বাবার নাম হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নামে নাম, তার মায়ের নামে নাম, একজন মায়ের গর্ভে জন্মগ্রহণ করবেন এবং সিরিয়া থেকে তিনি হজ করতে যাবেন মক্কায়। মক্কাতে হজ করতে যে খেলাফতের দায়িত্ব নিয়ে আগে খলিফা মারা যাবে, মারা গেলে খেলাফতের দায়িত্ব কাকে দেওয়া যায় এটা নিয়ে হট্টগোল শুরু হয়ে যাবে। এরপরে তিনি হজ করতে যাওয়ার পরে মানুষজন তাকে চিনে ফেলবেন যে ইনি ইমাম মাহাদি। চিনে ফেলার পরে তাকে জোরপূর্বক বলা চলে খেলাফতের বায়াত তার হাতে দেওয়া হবে। এরপরে ইমাম মাহাদি খেলাফতের দায়িত্ব নিয়ে বিভিন্ন দিকে ইসলাম প্রতিষ্ঠার কাজে তিনি নিজেকে আত্মনিয়োগ করবেন। তাহলে সিরিয়া থেকে তিনি হজ করতে যাবেন মক্কায়, ব্যাপারটা এরকম নয় যে ইরানের কোনো কাল্পনিক জায়গা থেকে হুট করে একজন ব্যক্তি বেরিয়ে যাবেন জিনভূতের মতো আর তিনি ইমাম মাহাদি দাবি করবেন আর ইমাম মাহাদি হয়ে যাবেন। তাদের পক্ষ থেকে দাবি করা হয় যে ইমাম মাহাদি এসেছেন। এমনকি এই দাবিও করা হয় যে ইমাম মাহাদি এসেছেন, বর্তমানের ইমাম মাহাদিকে যে বিশ্বাস না করে তারা জাহেল, তারা মূর্খ। তো যা হোক, ইমাম মাহাদির ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক ভবিষ্যৎবাণী পাওয়া যায় যে ইমাম মাহাদি আসবেন। তবে আপনাদের সামনে ইমাম মাহাদির জীবনী উল্লেখ করতে পারবো না, কারণ তিনি তো এখনো জন্মগ্রহণ করেনি নাই, তার জন্মসাল কি করে বলবো, মৃত্যুসালই বা কি করে বলবো। যেহেতু তিনি আসেন নাই, তবে আমরা আশা রাখি যে অচিরেই তিনি আসবেন, তবে কখন আসবেন আল্লাহ আলাম। তো ইমাম মাহাদির রাজত্বকাল চলবে। আমি বলছিলাম যে ফাকালা আমিরুহুম, তাদের আমির বা তাদের নেতা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, তাআল ইয়া রূহাল্লাহি ফাসাল্লি লানা, হে রুহুল্লাহ আপনি আসুন আমাদেরকে সালাত আদা করান। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম মাহাদিকে লক্ষ্য করে বলবেন, ফাসাল্লি, তুমি সালাত আদা করাও, কারণ ইন্না বা'দাকুম আলা বা'দিন উমুর, কেননা তোমরাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আর তোমরা একে অপরের নেতা, তোমরা একে অপরের অভিভাবক, সুতরাং তোমরাই সালাত আদা করাও।